আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি দই katla রেসিপি করে দেখাবো। তো দেখে নিন কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি একটি পাত্র নিয়েছি, তার মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। ওর মধ্যে নুন হলুদগুলোও আমি দিয়ে দিয়েছি। তো এবার আমি ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। ওভেনের মধ্যে প্যানটি চাপিয়ে দিয়েছি। ওর মধ্যে পরিমাণ মতন আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখুন মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে এবার আমি তুলে নেব। এবার আমি রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভালো করে ভেজে নেব। এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন খুব সুন্দর ভাজা হচ্ছে। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর 1 চামচ পরিমাণ মতন তেল এড করতে পারেন। তো আমি এই তেলের মধ্যেই রান্নাটি করব। এবার আমি ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, দুটো এলাচ। এর মধ্যে আমি পেঁয়াজ পেস্ট করাগুলো দিয়ে দিচ্ছি। তো নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টটাও দিয়ে দিচ্ছি। ওর মধ্যে হাফ চামচ পরিমাণ মতন আমি হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতন জিরে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাকে কষে নেব।
তো এর মধ্যে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম কাজু বাদাম, পোস্ত, এগুলো আমি দিয়ে দিচ্ছি। হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ফেটানো টক দইগুলো দিয়ে দেব। দেখুন, দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে কষে নেব। তো আমার কষা হয়ে গেছে। ওর মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। এবার আমি 1 কাপ পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। হালকা করে নাড়াচাড়া করে নিলাম। ওর মধ্যে আমি ঢাকনা দিয়েছি। দেখুন, জলটা ফুটে আসলে এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন, মশলার মধ্যে তেলটা ছেড়িয়ে দিয়েছে। ওর মধ্যে আমি গরম মশলা হাফ চামচ পরিমাণ মতন ঘি দিয়ে দিয়েছি। আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো এবারে দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশে থাকার জন্য আপনাদের অনুরোধ রইল। তো আমার রান্নাটি হয়ে গেছে।